নমস্কার বন্ধুরা, দেখুন আমি এখন ডিম বাটা করব। তো চারটে ডিম বৌমা সিদ্ধ করে রেখেছে, এখন এটা আমি বাটবো। আমার দাদা বলেছে তোমরা তো একটা ডিম বাটা ভিডিও করতে পারো, তাই আমি এখন ডিম বাটাটাই ভিডিও করছি। ও হাত দিয়ে মেখে দিলে হবে না, শিলে বেটে দিতে হবে, তাই আমি এখন শিলে বেটে নিচ্ছি। এইটা কিভাবে করি আপনারা দেখতে থাকুন। এবার একটু বাটা দিচ্ছি। ডিমটা আমার বাটা হয়ে গেছে। হাতে মাখলে তো একটু গোটা গোটা থাকে। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে। ছোট মানুষ বলেছে একটা কথা, আমি সেইভাবেই করছি। আমি দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, যা লাফ দিয়ে চলে গেল। পেঁয়াজটাও দেখুন আমি কত ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি দিচ্ছি নুন, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ভাজা। এভাবে আমি নুনের সাথে ভেঙে নিচ্ছি। দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি সর্ষের তেল। এবার এগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আমার মাখা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এসব খাবার হচ্ছে চটজলদি করে নেওয়া যায়। এখন কিছু খাবার নেই ঘরে, ঠিক আছে আমি দুটো ডিম এনে ডিমটা মেখে নিই। একটু সিদ্ধ করে এইভাবে মেখে নিলে খাওয়াটাও খুব ভালো হয়, খেতেও লাগে ভালো। এইভাবে আপনারা করে গরম ভাতে খেয়ে দেখবেন খুব মজা লাগে। মজা লাগলে আমাকে একটু জানাবেন।